নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi. আবারও ওপিনিয়ন পোলের একটা পর্ব নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আমরা বাগদা বিধানসভা নিয়ে আলোচনা করব। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন পলিটিক্যাল অ্যানালিস্ট আমাদের সিদ্ধার্থ সেনগুপ্ত। আমরা দুজনেই আপনাদের সামনে আমরা পরপর কয়েকটা তথ্য তুলে ধরবো এই বিধানসভা নিয়ে, কেন এটা আজকে এতটা ইম্পর্টেন্ট, ওপিনিয়ন পোলের পর্বে কেন আমরা এই বাগদা বিধানসভাকে রাখছি, সব আলোচনাই আপনাদের জন্য। বাগদা বিধানসভা ভিআইপি সিট ওপিনিয়ন পোলে আমরা নির্বাচন করে নিয়েছি, যেখানে তৃণমূল কংগ্রেসের মধুপর্ণা ঠাকুর বর্তমান বিধায়ক। আর এই সিট কেন ভিআইপি সিট সেই প্রসঙ্গে আমরা আসব। কয়েকটা পয়েন্ট আগে আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর বিশ্লেষণে যাব সিদ্ধার্থর কাছে। পয়েন্টগুলো কি কি? মতুয়া অধ্যুষিত এই বিধানসভা আসন 2024-এর উপনির্বাচনে বিজেপির থেকে ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। 2016 এবং 2021-এর বিধানসভা নির্বাচনে এই আসনে জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। 2019 এবং 24-এর লোকসভা নির্বাচনেও এই বিধানসভা থেকে লিড পেয়েছিল বিজেপি। 26-এর আসন্ন নির্বাচন, তার আগে এই বিধানসভা কেন্দ্রকে কেন ভিআইপি সিট বলছি জানবো এবার সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, যে পয়েন্টগুলো আমরা পরপর দেখালাম তাতে তুমি যেটা বললে যে মতুয়া, বা তার আগে আমি এটা বলে দিই যে এই বাগদা আসনটি এটা হচ্ছে একটি সীমান্তবর্তী এলাকা, এবং এটি হচ্ছে তোমার হচ্ছে বনগাঁ বিধান লোকসভার মধ্যে পড়ে, ফলে এবং বনগাঁ লোকসভার মধ্যে পড়ে, এবং হচ্ছে এইটা যেহেতু মতুয়াদের হচ্ছে মানে এইখানটায় হচ্ছে প্রাধান্য অধ্যুষিত এলাকা, ফলে তোমার এইখানটায় একটা তাদের মানে ভোটটা আর কি মানে ডিপেন্ড করে, মানে এই যে কোন প্রার্থী জিতবেন কি জিতবেন না, মানে হার জিত এটা নির্ভর করে তাদের উপর।
একদম, হ্যাঁ, অধ্যুষিত এলাকা, একদম। হুম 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 হুম
ফলে আমরা বিগত কয়েকটা নির্বাচনে দেখছি এইখানটায় কিন্তু হচ্ছে যে লড়াইটা বেশ ভীষণ ক্লোজ ফাইট হচ্ছে।
হুম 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 হুম
এবং যেটা তুমি বললে এইখানটায় যে উপনির্বাচন হয়েছিল একটি 2024-এ, সেটিতে মধুপর্ণাও জেতে, তার আগে ছিল এটি বিজেপির জেতা আসন, সেখান থেকে এটা তৃণমূল জেতে, এবং এটা আমরা পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম,
কিন্তু ফলে কি হচ্ছে তোমার 2026-এও হচ্ছে তোমার এটা নজরে থাকছে ভীষণভাবে এই দিকটায় যে এই আসনটি আদৌ কি তৃণমূল ধরে রাখতে পারবে নাকি ছিনে নেবে।
নাকি বিজেপি ছিনিয়ে নেবে। হুম
কেন কি, কারণ এই যে তোমার যে মানে উপনির্বাচন হয়েছিল তার ফলাফলটাও যখন আমরা দেখবো বা বিশ্লেষণ করব তাতেও Neck to neck fight হয়েছিল।
হুম হুম খুব neck to neck. hmm হুম
ফলে স্বাভাবিকভাবে এইটা একটা আমরা ভিআইপি সিট হিসেবে দেখতে পারি যে কেন কি মানে এইটাতে লড়াইটা বেশ একটা টাফ ফাইট হবে
সবচেয়ে বড় কথা হচ্ছে যে মতুয়া অধ্যুষিত জায়গার কথা তুমি বলছো, যেখানে একই পরিবারের দুজন মানুষের মধ্যে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা।
একদম। হ্যাঁ, এবং তোমার দেখো আরেকটি হচ্ছে, যেহেতু বললাম যেহেতু এটি হচ্ছে তোমার বনগাঁ লোকসভার মধ্যে পড়ে, সেটি কিন্তু হচ্ছে আমাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী মানে বিজেপি সেই ঠাকুর পরিবারের সবাই জানে, ফলে তারই ছোট বোন সেইগুলো আমরা পরে আসছি।
হুম হুম হুম
সব মিলে এইটার দিকে একটা সবার কিন্তু একটা নজর আছে।
নজর থাকছে। মানে একে তো মতুয়া সম্প্রদায়, দ্বিতীয়ত একই পরিবারের মধ্যে সেই পারিবারিক প্রতিদ্বন্দ্বিতা, সবটা কিভাবে প্রভাব ফেলছে একে একে আপনাদের সামনে আনবো। পরের প্লেটে আসি প্রশ্নোত্তর পর্ব, যে বললাম কিভাবে প্রভাব ফেলছে এই বিধানসভা এলাকায় বাগদার মানুষজনের কাছে আমরা কিছু প্রশ্ন রেখেছিলাম, চলুন দেখে নি সেই প্রশ্নে কি উত্তর উঠে এসছে। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলছেন মানুষজন? খুব খুশি বলেছেন 11%, খুশি 19%, মোটামুটি 22%, খুশি নই 17%, অত্যন্ত অখুশি 16%, জানি না 15%। আপনার বিধায়ক বদল করতে চান কি? পরের প্রশ্ন, সেখানে 35% বলছেন হ্যাঁ, না বলছেন 36%। যে নেক টু নেক ফাইটের কথা বলছিলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই বিষয়টাই রয়েছে বিধায়ক বদলের ক্ষেত্রে। সিদ্ধান্ত নেননি 16%, বলবো না 13%। পরের প্রশ্ন, রাজ্যের সরকার বদলাতে চান কি? সেক্ষেত্রে উত্তর উঠে এসছে 38% বলছেন হ্যাঁ চাই, না বলছেন 41%, সিদ্ধান্ত নেননি 12%, বলবো না বলেছেন 9% মানুষজন। অর্থাৎ যে তিনটে প্রশ্ন প্রতিটি বিধানসভার মানুষের কাছে, বিধানসভার যে সমস্ত স্থানীয় বাসিন্দারা রয়েছেন রাখি, সেই প্রশ্নের যে উত্তর এসছে সেগুলো আপনাদের সামনে পুরোটা রেখেছি। এবার এই যে পার্সেন্টেজ, তার বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, আমরা যেটা বলছিলাম যে ধরো নেক টু নেক ফাইট, সেক্ষেত্রে তোমার যেটা 2024-এর রেফারেন্সটা আমরা দিলাম, এবার আমরা হচ্ছে 2024-এর আগে যদি আমরা যাই যে তাহলে পরপর একবার একটু দেখে নিই।
হুম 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 হুম
প্রথমত দেখো, এই যে বাগদা, এই এলাকাটি হচ্ছে তোমার হচ্ছে একটা বামেদের একটি দীর্ঘদিন ধরে ছিল, মাঝে কয়েকবার হচ্ছে তোমার কংগ্রেস ছিল।
হুম হুম হুম
বামেদের বলতে এখানে বাম ফ্রন্টের হয়ে ফরওয়ার্ড ব্লক হচ্ছে জিততেন, এবং হচ্ছে একজন যিনি বিধায়ক ছিলেন যিনি হচ্ছে কমলাক্ষী বিশ্বাস, উনি দীর্ঘদিন ধরে 5 বার ধরে বিধায়ক ছিলেন।
হুম
2006 সালে যেটা আমরা বলছিলাম ভরা বাম আমলে, ভরা বাম আমলে তোমার হচ্ছে ওখানটা তৃণমূল কিন্তু জয় পায়।
হুম হুম
সেই প্রার্থীর নাম ছিল হচ্ছে, তৃণমূল প্রার্থীর নাম ছিল দুলাল বর।
হুম
সবাই জানতো যে হচ্ছে তখন হচ্ছে মুকুল রায়ের হচ্ছে কাছের মানুষ হচ্ছে দুলাল বর, সে তখন হচ্ছে ওই বাজারে কিন্তু, এবং যিনি এত বছর ধরে বিধায়ক সেই প্রার্থীকে কিন্তু হারায়।
হুম হুম
তারপরের বছর অর্থাৎ 2011 সালে তোমার কিন্তু দুলাল বরকে আর প্রার্থী করা হয়নি।
হুম
সেই বছর যখন হচ্ছে পরিবর্তনের একদম তোমার হচ্ছে একটা প্রেক্ষাপট তৈরি, পালা বদলের একটা প্রেক্ষাপট তৈরি, সেইখানটায় তখন হচ্ছে প্রার্থী করা হলো সেই বিখ্যাত মানুষকে উপেন বিশ্বাস।
উপেন
এবং উপেন বিশ্বাস হচ্ছে কিন্তু ওখানটার হচ্ছে ভূমিপুত্র, যিনি হচ্ছে ওখানটার মানুষজন হচ্ছে একসময় তাকে নিয়ে হচ্ছে গর্ব করে, কারণ কি স্বাভাবিকভাবে ওরকম এক জায়গা থেকে একদম প্রত্যন্ত এলাকা থেকে অমন এক জায়গাতে শীর্ষ জায়গাতে উনি যান, তো প্রার্থী করা হয়, মমতা ব্যানার্জি ওনাকে প্রার্থী করেন এবং উনি জয়লাভও করেন।
হুম
এইবার এলো 2000 হচ্ছে তোমার তারপরে এলো হচ্ছে 2016 সাল।
হুম
2016 সালে কিন্তু তোমার হচ্ছে এইখানটা তৃণমূল আর হচ্ছে জয়লাভ করতে পারে না। ভেবে দেখো 2011 সাল, সেটা হচ্ছে তোমার পরিবর্তনের সময় তখন চলে এলো, কিন্তু তার পরের বছর যখন হচ্ছে একদম ভরা বাজার তৃণমূলের, আগে যেমনি আমরা বললাম বামের ভরা বাজার, এইটা তো তখন 2016 মানে কি তৃণমূলের চারিদিকে হচ্ছে ভরা বাজার, সেই ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু ধরে রাখতে পারেনি।
হুম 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 মানে সরকারের সেকেন্ড টার্ম।
হ্যাঁ, এবং এখানটা জয়ী হলেন কে?
হুম
জয়ী হলেন কিন্তু সেই দুলাল বর, কিন্তু সেই প্রার্থী হলেন হচ্ছে তিনি হচ্ছে কংগ্রেসের, কংগ্রেস বাম সমর্থনে হচ্ছে কংগ্রেস প্রার্থী হয়ে কিন্তু এটা তখন হচ্ছে ব্যাপারটা, এটা বলার অপেক্ষা রাখে না যে দুলাল বরকে যেহেতু তখন হচ্ছে প্রার্থী করা হয়নি তৃণমূলের থেকে, ফলে দুলাল বর তখন এদিকটাতে চলে মান অভিমানের পালা।
হুম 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 মান অভিমানের একটা বিষয়। হ্যাঁ।
এই মান অভিমানে, এইটা কেন বললাম, এর পরেরটাও আমি আসছি। এই মান অভিমানের পালাটা কিন্তু বাগদাতে মানে একটা দীর্ঘদিন ধরে চলছে, মানে এই
হুম এবং আবারও বলি আমরা, সেটা হচ্ছে যেহেতু মতুয়া অধ্যুষিত এলাকা, ফলে তাদের নিজস্ব কিছু দাবি দাওয়া রয়েছে।
হ্যাঁ অধ্যুষিত এলাকা তো এটা আমরা প্রথমে বললাম না, এটা আমাদের বলে নেওয়া উচিত ছিল।
হুম
এটি কিন্তু হচ্ছে তোমার সংরক্ষিত আসন, এসসিদের সংরক্ষিত আসন, ঠিক আছে,
আসন, একদম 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 একদম। ফলে নিজস্ব কিছু দাবি দাওয়া রয়েছে, কেন্দ্রের নীতি রয়েছে, রাজ্যের ভূমিকা রয়েছে, অনেকগুলো বিষয় এক্ষেত্রে ম্যাটার করে।
একদম বিষয় রয়েছে। আর তোমার এই যেহেতু বললাম যে এটি হচ্ছে সীমান্তবর্তী একটি এলাকা, সেই জায়গাটায় কিন্তু তোমার অনেকগুলো ব্যাপার, এবং তোমার দেখো সীমান্তবর্তী এলাকা হওয়াতে তোমার ওই জায়গাটা কিন্তু একটা সেই বাংলাদেশি উদ্বাস্তুদের একটা ব্যাপার আছে, ফলে সেই সেন্টিমেন্টটা কাজ করে ওখানটাতে, উদ্বাস্তুদের সেই সেন্টিমেন্টটা।
হুম হুম
এবং এটা আমরা আরেকটু পরে আসি, এই আগের প্রেক্ষাপটগুলো নিয়ে আলোচনা করি, তারপর 26-এর সময়টা যাই। এইখানটা আরেকটি বিষয় ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়, সেটা হচ্ছে তোমার হচ্ছে শরণার্থী, এই ব্যাপারটা ভীষণভাবে ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
এবং বাংলাদেশের যে হচ্ছে তোমার বর্তমান সময়ের যে কি অবস্থা সে হ্যাঁ চলছে, সেটাও কিন্তু এইখানটায় একটা প্রভাব ফেলতে পারে।
মানে গত বছর থেকে যেটা আমরা দেখেছি বাংলাদেশে, হ্যাঁ, প্রভাব ফেলবে। দেখা যাক, পরের স্লাইডে আসি। পূর্বের কিছু ভোটের ফলাফল, এতক্ষণ সিদ্ধার্থ বিশ্লেষণ শুনছিলাম, এবার সেই পূর্বের ভোটের ফলাফলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। 2016-এ চলে যাব একদম প্রথমে। বিধানসভা নির্বাচন কি হয়েছিল ফলাফল? বাম কংগ্রেস জোটের জয়ের ব্যবধান ছিল 12,236টি ভোট। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 50% ভোট ছিল বাম কংগ্রেস জোটের ঝুলিতে। বিজেপির ছিল 4.38%, তৃণমূল কংগ্রেসের প্রায় 44% ভোট ছিল, অন্যান্য 2.30%। 2019-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল এই বিধানসভা ক্ষেত্রে, বাগদার ক্ষেত্রে, যেখানে বিজেপির লিড ছিল 24,457। বিজেপি দেখতে পাচ্ছেন এক্ষেত্রে প্রায় 53% ভোট ছিল ঝুলিতে, তৃণমূল কংগ্রেসের 41.01%, কংগ্রেসের 0.94%, বামফ্রন্টের 3.35% এবং অন্যান্যের ক্ষেত্রে 1.93%। পরবর্তী ক্ষেত্রে 21-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখে নি, যেখানে বিজেপির জয়ের ব্যবধান ছিল 9,792টি, প্রায় এখানে বলাই যায় 50% ভোটই গেছিল বিজেপির ঝুলিতে। সংযুক্ত মোর্চা সেবার 3.77%, অন্যান্য 1.88%। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে প্রায় 45% ভোট গিয়েছিল ঝুলিতে। 24-এর লোকসভা নির্বাচন আসে এরপর, যেখানে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল বাগদার ক্ষেত্রে বিজেপির লিড ছিল 20,614টি। দেখতেই পাচ্ছেন প্রায় 52%, মানে 52% বলাই যায় একে। তৃণমূল কংগ্রেসের 42.48%, বাম কংগ্রেস জোট 2.23% এবং অন্যান্য 3.30%। 2024-এর বিধানসভা উপনির্বাচন হয়েছিল এখানে একটা, সেই উপনির্বাচনের ফলাফল যেখানে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল 33,455টি। এইখানে বিজেপি কিন্তু 38% ভোট বিজেপির ঝুলিতে গেলেও 55% ওপরে ভোট গেছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। বামফ্রন্ট 4.19, অন্যান্য 2.82। পরপর যে রেজাল্ট আপনাদের দেখালাম সেই শতাংশের হিসেব পুরো স্ক্রিন জুড়ে রয়েছে। 26-এর আসন্ন নির্বাচন, তার আগে এই যে রেজাল্ট এসেছিল সেটার বিশ্লেষণ এবার সিদ্ধার্থর কাছে জানবো। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তুমি এতক্ষণ ধরে যে স্লাইড গুলো দেখালে, আমরা সেই এইখানটাতে 2016 থেকে দেখালাম, এবং তুমি মনে করে দেখো আমি কিন্তু শুরু করেছিলাম হচ্ছে 2006 সাল থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তার কারণটা হচ্ছে যেহেতু এইখানটা অনেকগুলো বিষয় বোঝাতে সুবিধা হয়, যে হচ্ছে 2006টা যেহেতু বামেদের সময় ছিল, ওখানটা দীর্ঘদিন ধরে একটা বামেরা হচ্ছে একটা ক্ষমতা, মানে ওই ফরওয়ার্ড ব্লক প্রার্থী, বাম প্রার্থী, তিনি হচ্ছে জয়লাভ করেছে।
হুম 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 হুম
সেখান থেকে ওই সময় হচ্ছে তৃণমূলের একজন ক্যান্ডিডেট হচ্ছে জয়লাভ করেন।
হুম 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 হুম
তারপরে হচ্ছে যখন পরিবর্তনের হাওয়া, তখন হচ্ছে মানে অর্থাৎ 2011-তে সেই সময় তৃণমূল হচ্ছে স্বাভাবিকভাবে জয়।
যেটা আগের বার বললে তুমি।
হ্যাঁ, এবং তারপরে যেটা হলো, তারপরে গিয়ে তোমার হচ্ছে তৃণমূল কিন্তু আর হচ্ছে সেখানটা থেকে আর ফিরতে পারছে না।
হ্যাঁ।
মানে তোমার ধরো হচ্ছে 2011-তে হচ্ছে তোমার হচ্ছে উপেন বিশ্বাস হচ্ছে যেতেন, তারপরে কিন্তু আর তোমার হচ্ছে হলো না।
হুম
2016 দেখো তুমি 2016-তে হচ্ছে এখানটা হচ্ছে বাম কংগ্রেস ওই জায়গাটা থেকে হচ্ছে মানে দুলাল বাগ, ঠিক আছে, ওই বলে মান অভিমানের পালা।
হুম হুম প্রায় 50%। হ্যাঁ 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 হ্যাঁ
2019-এর লোকসভাতে তুমি যদি দেখো, লোকসভাটাই পরে আসছে, 2021-এর বিধানসভাতে তুমি যদি দেখো, 2000 বিধানসভাতেও কিন্তু হচ্ছে তোমার বিজেপিতে প্রার্থীটা কে ছিল?
হুম বিজেপির। হুম হুম
প্রার্থীটি ছিল হচ্ছে বিশ্বজিৎ দাস।
হুম হুম
এই যে তোমার বলছি এখানে মান অভিমানের পালা চলতেই থাকে।
হুম
বিশ্বজিৎ দাস তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে আবার গেলেন হচ্ছে তোমার হচ্ছে এই যে লোকসভা ইলেকশনের সময় হচ্ছে তোমার হচ্ছে চলে এলেন, এই পরে হচ্ছে তোমার চলে এলেন হচ্ছে বিজেপিতে, বিজেপিতে প্রার্থী উনি জয়লাভ করলেন।
হুম হুম
এবং তারপরে 2024-এর হচ্ছে লোকসভা ইলেকশনের সময় তোমার হচ্ছে উনি আবার চলে এলেন তৃণমূলে এবং তৃণমূলে প্রার্থী হলেন, কিন্তু যথারীতি উনি জয়লাভ করতে পারলেন না।
হুম হুম তখন স্বাভাবিকভাবেই ক্রেডিবিলিটি নষ্ট হওয়ার একটা ব্যাপার থাকে সাধারণ মানুষের কাছে, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হয়তো খুব বেশি মানে অনেকে আশা করেছিল হয়তো যে না লড়াইটা অনেকটা বেশি হবে।
হুম
তখন তুমি যদি দেখো যে হচ্ছে ও তো প্রার্থী, উনি প্রার্থী হলেন বিশ্বজিৎ দাস, কিন্তু লড়তে হচ্ছে কার সঙ্গে?
হুম
লড়তে হচ্ছে তো তোমার হচ্ছে শান্তনু ঠাকুরের সঙ্গে।
একদম।
তার মানে কি হচ্ছে, এমনিতেই মতুয়া অধ্যুষিত এলাকা, তারপর হচ্ছে শান্তনু তার আগের বার থেকে হচ্ছে ওইখানটা কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, ফলে লড়াইটা খুব একটা সহজ ছিল না।
হুম সহজ ছিল না। হুম
এবং তুমি যেটা বললে হচ্ছে ক্রেডিবিলিটি, হ্যাঁ সত্যি তো মানুষের মনেও তো একটা প্রশ্ন জাগে, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি এরকম একটা ব্যাপার।
হুম হ্যাঁ।
তো সেক্ষেত্রে তোমার যথারীতি পরাজিত হলেন তোমার সেক্ষেত্রে।
হুম
তারপরে ফলে কি হলো, যখন হচ্ছে তার এই আসনটা ফাঁকা হয়ে গেল, তার ওটা তো যখন তিনি ক্যান্ডিডেট হলেন তাকে তো তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হলো, ফলে সেই জায়গাটাতে একটা উপনির্বাচনের প্রয়োজন হলো।
হুম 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 একদম। হুম
24-এ হচ্ছে বিধানসভা উপনির্বাচনটা হলো বাগদায়, কিন্তু সেখানটায় কিন্তু আর বিশ্বজিৎ বাবুকে হচ্ছে ক্যান্ডিডেট করা হলো না।
হুম হুম
তার কারণটা হলো এই, যদি আবার উনি হচ্ছে ওখানটা হচ্ছে হলো গোলমাল হতে এফেক্টটা পড়বে, এবং হচ্ছে ওখানটায় ফলে তোমাকে যদি আমি ঠাকুর বাড়ির কাউকে যদি দিয়ে দিই তাহলে হচ্ছে মমতা ব্যানার্জির কাছে অর্থাৎ তৃণমূলের কাছে কিন্তু একটা সেফ একটা জায়গা হয়ে যায়।
গোলমাল করেন কোনো, এবং সেই ট্রিক বলবো কিনা জানি না, রাজনীতির ময়দানের কিছু পাটিগণিত থাকে, সেই অঙ্ক কিন্তু ফলে গেছে।
হ্যাঁ
এবং মধুপর্ণা ঠাকুর খুব ছোট বয়সে সেখান থেকে এই জয়লাভ করা এবং মানুষের তার প্রতি বিশ্বাস, আস্থা, যে কোনো কারণেই হোক না কেন, বর্তমান বিধায়ক কিন্তু মধুপর্ণা ঠাকুর।
হ্যাঁ, মানে দেখো তার হচ্ছে মানে পারিবারিক দিক থেকে আছে কপিল কৃষ্ণ ঠাকুর, মমতাবালা ঠাকুরের মেয়ে, ফলে সেই জায়গা থেকে ও যেটা তখন মনে করে দেখো, তোমরা যখন গেছিলে তখন ও বলেছিল যে আমার ধমনীতে হচ্ছে রাজনীতি, বলে রাজনীতি আমার নতুন করে শিখতে হবে না।
একদম। হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ফলে সেক্ষেত্রে মধুপর্ণার কাছে ওটা একটা ছিল বলতে পারো যে অনেকটাই ইজি জায়গা মধুপর্ণার জন্য, যেমনি অনেকটা সহজ ছিল, প্লাস তোমার হচ্ছে তৃণমূলের জন্য এটা একটা অনেকটা হচ্ছে একটা সহজ উপায় ছিল। কেন কি এই আসনটি কিন্তু তৃণমূলের পক্ষে ধরে রাখা কঠিন ছিল।
ঠিক।
এক্ষেত্রে তোমাকে এবার বলি, এইটা তো আমরা বললাম তৃণমূলের দিকে মধুপর্ণা ঠাকুর, এইবার তুমি যদি রেজাল্টটা দেখো, তোমার কি মনে হয় যে এই রেজাল্টটা খুব মানে ইজি ছিল তৃণমূলের কাছে?
হুম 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 একদমই নয়। এবং যেখানে এতটা ব্যবধান রয়েছে, এখানে প্রায় 38% হলেও এটা 55% ছাড়িয়ে গেছে, অনেকটাই ব্যবধান।
হ্যাঁ হলো তো, এইখানটা হচ্ছে বিজেপির হচ্ছে 3795 তো।
0.95। হুম
এইবার তুমি দেখো এইটা হচ্ছে দেখো প্লাস, ঠিক আছে, এবং এইখানটা আরেকটা আছে হচ্ছে তোমার অন্যান্য, ঠিক আছে।
হুম হুম অন্যান্য। হুম হুম
ফলে এই জায়গাটাতে তুমি যদি দেখো যে যোগ করো তাহলে কিন্তু ওইটা যায়।
হুম হুম
এই জায়গাটাতে একটা আমি সুন্দর একটা কথা বলি,
হুম
এই যে বিজেপি যিনি প্রার্থী হয়েছিলেন সেই সময় হচ্ছে তোমার যাকে বিজেপি প্রার্থী করলো তাকে কিন্তু ওইখানকার স্থানীয় যারা বিজেপি নেতৃত্ব তারা কিন্তু মানতে চায়নি, এবং তারা চাইছিল হচ্ছে স্থানীয় কাউকে।
হুম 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 হুম
ফলে সেই জায়গাটা থেকে হচ্ছে বিজেপির মধ্যে তখন একটা চরম একটা গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়।
হুম
ফলে ওই জায়গাটা থেকে একটা বিজেপির ওখানটা একটা ভোট কাটাকাটি, কারণ কি হচ্ছে যে যাকে হচ্ছে স্থানীয় যারা বিজেপি কর্মী, যারা হচ্ছে প্রার্থী নির্দল না, তাকে হচ্ছে নির্দল হিসেবে দাঁড় করিয়ে দেয়।
হুম হুম তারা নিজেরাই বুঝতে পারছেন না। হুম হুম
তাকে নির্দল হিসেবে দাঁড় করানোর ফলে কি হলো, এই জায়গাটা ভোটটা কাটাকাটি হয়ে গেল।
হুম
ফলে ওই জায়গাটা থেকে মধুপর্ণার হচ্ছে পথটা ক্লিয়ার হয়ে গেল।
এরপর 26-এ কি হবে সেদিকে নজর থাকবে আমাদের অবশ্যই। আসি পরের যে স্লাইড রয়েছে, এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে এই বিধানসভার ক্ষেত্রে, আসুন দেখে নি। তৃণমূল কংগ্রেস, বিজেপি, সংযুক্ত মোর্চা, অন্যান্য প্রতিটি দলের সাপোর্টাররা রয়েছেন, হয়তো দেখছেনও, প্রত্যেকেরই মনে হচ্ছে কি হতে পারে কি হতে পারে। আসুন এবার আমরা ঝাঁপি খুলি, দেখি কি হতে পারে। অন্যান্য 03%, সংযুক্ত মোর্চা 04%, বিজেপি 48%, তৃণমূল কংগ্রেস 45%। অতএব বুঝতেই পারছেন 3% ডিফারেন্স মাত্র রয়েছে, যেখানে বিজেপির ঝুলিতে 48% যেতে পারে ভোট, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 45%। অর্থাৎ সম্ভাব্য বিজয়ী কিন্তু বিজেপি হতে পারে। দেখে নি পরের স্লাইড কি বলছে, এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি, অর্থাৎ সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে, যেটা আপনাদের বললাম, রাজনৈতিক তাৎপর্য কি কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এবার উপনির্বাচনে তৃণমূল জিতলেও আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল। মতুয়া ভোটের আগের নির্বাচনগুলির তুলনায় কিছুটা ভালো ফলাফল করার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। এসআইআর হলে সেই প্রভাব কার পক্ষে যায় তার উপরে অনেকটাই নির্ভর করবে এই কেন্দ্রের ফলাফল। অর্থাৎ এই যে এসআইআর বিষয়ে এলো লাস্টে, একদম শুরুতে আমরা আলোচনা করছিলাম, তুমি বলছিলে সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশি উদ্বাস্তুদের একটা বিষয় আছে এবং সেখানকার মতুয়া অধ্যুষিত এলাকা, আমি বলছিলাম কেন্দ্রের কিছু ভূমিকা থাকে, নীতি। এই যে এসআইআর আসন্ন নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে এই এলাকায়, সামগ্রিকভাবে যেটা দেখছো তুমি রাজনৈতিক তাৎপর্য, তোমার বিশ্লেষণ কি?
দেখো এইখানটা যেই যে পয়েন্টগুলো, ধরো তিনটে পয়েন্ট আছে।
হুম
তুমি বললে এসআইআর এর কথা, প্রথমে আমরা এসআইআর এর কথা বললাম। এসআইআর এর ক্ষেত্রে প্রভাবটা গোটা রাজ্যেই যদি পড়তে পারে, কিন্তু এই জায়গাটায় আরো বেশি গুরুত্বপূর্ণ কেন সীমান্তবর্তী এলাকা, হ্যাঁ তোমার হচ্ছে উদ্বাস্তু এলাকা, এটা নির্ভর করে এইখানটা, এটা ভীষণভাবে।
হুম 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 ওই জন্যই আমি আলাদা করে স্পেসিফিক করলাম। হ্যাঁ। হুম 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 হুম
এবং তুমি যদি দেখো যে মতুয়াদের এই যে বিজেপি ধরো ঠাকুরবাড়ির যে লড়াইটা, তার মধ্যে কিন্তু এইটা একটা প্রথম থেকে এই ইস্যুটা চলে আসছে, নাগরিকত্ব।
ঠিক, চলে আসছে। হুম হুম
হ্যাঁ, সেই নাগরিকত্বের ব্যাপারটা এনআরসি সেই সময় থেকে কিন্তু এটা চলছে।
হুম
তারা হচ্ছে এটাকে রাজনীতিতে হচ্ছে ব্যবহার করার চেষ্টা চালাচ্ছে এবং তারা ভালোভাবেই জানে যদি হচ্ছে এই জায়গাটাতে তাদের হচ্ছে ঠিকঠাক যদি দাবি দাবাগুলো না পূরণ করতে পারেন তাহলে তাদেরও থাকবে না অস্তিত্ব।
হুম হুম ঠিক
ফলে উভয় পক্ষই, ঠাকুরবাড়ির যে দুপক্ষই আছে সেই দুপক্ষই কিন্তু এই ব্যাপারটা ভালোভাবে জানেন।
ঠিক।
ফলে তুমি যেটা বলছো এসআইআর হচ্ছে যখন চাল কার্যকর হয়ে গেল তখন কিন্তু তোমার এই জায়গাটা একটা প্রভাব পড়বে। এবার সেই প্রভাবটা কার দিকে যায়, এসআইআর হচ্ছে সাধারণ মানুষকে কতটা বিপাকে ফেলে, সেই বিপাকে ফেলে যদি তাহলে সেটার অ্যাডভান্টেজ তখন হচ্ছে যাবে হচ্ছে তৃণমূল দিকে।
তৃণমূল কংগ্রেসের
আর হচ্ছে যদি তোমার হচ্ছে এসআইআর যদি স্বাভাবিকভাবে যদি প্রক্রিয়াভাবে যদি এগোতে থাকে তাহলে সেটার অ্যাডভান্টেজ কিন্তু বিজেপির দিকে যাবে।
বিজেপি পাবে।
আর তোমার হলো এইবার হচ্ছে তোমার হচ্ছে যে আমরা এখানটা যেটা দেখালাম যে বিজেপি এগিয়ে থাকছে, সেটাও তোমাকে পরিষ্কার করে বললাম যে হচ্ছে এইখানটা কিন্তু একটা বিজেপির একটা অবস্থানটা অনেকটাই বেশি মজবুত, ঠিক আছে।
ঠিক
যদি তোমার হচ্ছে যে বিজেপির যে গোষ্ঠী দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্বটা যদি না থাকে ওখানটা মিটিয়ে ফেলতে পারে এবং হচ্ছে তারা যদি একদম পছন্দসই একটি প্রার্থী দিতে পারে তাহলে কিন্তু হচ্ছে তৃণমূলের পক্ষে সমস্যা আছে, যেটা আমরা দেখালাম। আর এখানটায় এই যে মতুয়া ভোট ব্যাংকটা তৃণমূল কিন্তু অনেকটা ম্যানেজ করার চেষ্টা করছে।
ঠিক,
আলটিমেটলি যেটা দাঁড়াবে, তুমি যেটা আবার বললে এবং সত্যি তাই, এখন ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে কিন্তু হচ্ছে এই এসআইআরটা।
অর্থাৎ ডিসাইসিভ ফ্যাক্টর যদি আমরা বলি, এক্ষেত্রে গোটা রাজ্যেই কিন্তু এসআইআর খুব গুরুত্বপূর্ণ, আর এই বিধানসভার যে আসন সেক্ষেত্রে হয়তো আরো একটু বেশি হলেও বেশি গুরুত্বপূর্ণ। আজকের মতন এই বাগদা বিধানসভার যে ওপিনিয়ন পোল এখানেই আমরা শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, সিদ্ধার্থকে ধন্যবাদ, এবং পরের দিন আমরা ফিরছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন আমরা জানি, কারণ সেদিন আমরা রাজারহাট গোপালপুর বিধানসভা নিয়ে ফিরবো।